আল্লাহর মুমিন বান্দাগণ যখন মৃত্যু সাশার খায়া পড়িয়া যাবে হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পাবে জান্নাতের দরজা গিটাস খুলিয়া গেছে জান্নাতের হূগেল মানা जवाহিরের মানা অলিয়া দ্বারা হইছে বলবে আল্লাহ তাখাও আবু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল lati kuntum tu'adun এই এত সাধনা করে কোন জান্নাত কামাই করতো ওই যে দেখো সেই জান্নাত ওই জান্নাত দেখা সাথে সাথে মোমেন বান্ধবা যদি ওটা পাগুলের মতো জান্নাত থেকে দৌড় মারবে কখন যে শরীরের থেকে রুবাই হয়ে যাইবে আল্লাহ বুকের মোহামেদ বান্ধবাদের কোনো কিছু টেরো করতে পারবে না কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহ বলবো আফতুসুল ফরাস আমি আর জান্ন আর মুসুমিনা জান্ন এরপরে তোমার বন্ধা বান্ধীর গান্ধের জান্নাদের পোশাক লাগাইয়া দে জান্নাতের বিছানা বিছানা দেয় জান্নাতের নাচ নিয়ে গোটা কবর থেকে ভরিয়ে দেওয়া তুমি কবর করিয়া নাও কিন্তু আমার বেনমাজি বাবারা ও দুনিয়ার পাগল বাবারা ও আমার বিপদার মা বোনেরা আমার ঘর রাগ করিও না তুমি তোমার কবর রবনা করছো আমি আমার কবর রবনা করছি তুমি তোমার কবরের জবাব দেবা আমি আমার কবরের জবাব দেবো

নবীর নীতি আদর্শ সাথে নীত আদর্শের কোনো মিল নাই নবীর দলের সাথে দলের কোনো মিল নাই নবীর সাথে নেতার কোনো মিল নাই তখন না বলবে হা হা লাদ্রি হা লাদ্রি আমি ওনাকে চিনি না ওনার সাথে আমার কোনোই পরিচয় নাই অমনি আমার মাওলা ডাক দিয়ে ওরা কাজা বাদু বললাম আমার দুশ্মন মিথ্যা কথা বলছে এ কবরে মাটি চাপ দে দুই পাশে মাটি এত জোরে চাপ মারবে চাপের জন্য এক ধরে হাঁটি আর এক ধরে লাগাইয়া ফলাইবে আগুন ধরাই আছে ওমনি গোটা কবরটা আগুনে ভুড়িয়ে তুমি আমাদের সবাইকে তেমনা করিয়া দাও আল্লাহ তুই আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও এরপরে কি আমতের ময়দান বাবার আজকে দুনিয়া থেকে সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে এই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে থেকে গরমের দিনে সূর্য যখন গরম দেওয়া শুরু করে সূর্যের গরমে দুই তিন ফিট পুকুরের পানি গরম হইয়া যায় রাস্তার পিস গলিয়া যায় বালু উত্তপ্ত যায় কোন একটা মানুষকে হাত পা বাঁধিয়ে টিনের চালে ফলাইয়া দেওয়া হয় এক ঘন্টা পরে সে মারা যাবে নয় কোটি তিরিশ লক্ষ মাস ধরে সূর্যের গরমে ছায়া বেড়া দুনিয়ার ঠান্ডা দুনিয়ার পানি যদি গরম হইয়া যাইতে পারে রাস্তার পিস গলিয়া যাইতে পারে মানুষ মারা যাইতে পারে কেয়ামতের মাঝে আল্লাহ রব্বুল আলম নিয়া তো উঁচা সূর্য থাকে এক হাত বা সুয়াত মাথার উপর খুঁড়া ফলাইয়া দিয়া আল্লাহাক ডাক দে সূর্য তোর মধ্যে যত গরম আছে সমস্ত গরম সারিয়া দে নাফার মানা বুঝু কামি মাওলা কেমন সূর্য মাওলার হুকুম এমন ভাবে গরম দেওয়া শুরু করবে সূর্যের গরমে মাথার মাথা টাস টাস করে ফাটিয়া যাবে সূর্যের গরমে মানুষ

বুখারিশানির মধ্যে কে তবু তব শেমুদ্দার সে ওয়া কুলু রহিম খুলেলুল্লহিন আফসিন আবসি ঈশারুল রই নাফসি নবসি আদম সরুন বইন নাফসি নবসি সোনস্তুম নবী বলবে মাওরা আমাকে বাসাও আমাকে বাসাও আমাকে বাসাও এই মুহূর্তে জনাব মহাম্দর শোনুল্লো সল্লু লাহাল ইভা সাল্লাম বলবে মাওলা তোমার জ্ঞাল ইজ্জাবের কৌশলখাইয়া বলতে আসি আজ জাহান মন্দায় কেউ মদ

আল্লাহ হাবিব মাওলা রে যেই জাহান্নাবকে লক্ষ্য লক্ষ্য রেস্তোরাঁ ধরিয়া রাখতে পারে না আবার কোন কুদ্দাতী পানি কোন আচ্চার্য পানি যেই পানি মানার সাথে সাথে জাহান্নাম পিছিয়ে সরিয়া গেল আল্লাহ বাগদাদ হাবিব গো এই পানি কোনার চার্য পানি না কোন পানি না এই পানি হলো তোমার গুনাগর হুমতের শোখে পানি ولقد زرقنا لجهنم كَثِيرٌ من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أَعْيُونٌ لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم غافلون অনেক মানুষ যুক্তিবিদ্যায় প্রদর্শী কি বলে হুজুর যুক্তি দেন তো মানি যুক্তি না দিলে মানি না আমি তোমাকে এখানে বসে এক হাজার বা এক হাজার জবাব শুধু আসবে আল্লাহ এর বাইরে কোনো যুক্তি দিতে পারবে না প্রশ্ন করবো নাকি শুধু জবাব আসবে তোমার মা এক তোমার বাবা এক তোমার বাবার নাম আব্দুর রহমান তোমার মার নাম হাজিরা খাতুন একই মার থেকে একই মুথার থেকে দশ জন বা পনেরো জন সন্তান বের হয়েছে বাবার নাম বলিয়া গেছে না বাবার নাম মায়ের নাম বাপ এক মা সন্তান কতজন একজন কেন কালো একজন কেন সুন্দর নো কত এক নেতা সব কিছু একজন কেন সুন্দর একজন কেন কালো জবাব দাও যুক্তি দাও যুক্তি দাও জবাব কি একজন কেন খাঁটো একজন কেন লাম্বা যুক্তি দাও একজনের গলা কেন ভালো একজনের বলা কেন খারাপ একজন কেন জজ আর একজন কেন আসানি একজন ঢাকা সরে এত বিল্ডিং আর একজন কেন খয় রাখি অরিজিন বাবা মা একজন কেন খয় রাখি তোমার তো কোনো গুদুইল নেই তোমার তো কোনো নেই তুমিও যেখান থেকে আসছো সে তো

কেন কেন এত কেন করে ইলিশ মাছের পেটের মাছে এত স্বাদ পিচের মাছের ভিন্ন স্বাদ কেন হবে ঘাড়ের মাছ ও কেন হবে লেজের মাছে কেন ভিন্ন হবে রুই মাছের কেন ভিন্ন স্বাদ কাতল মাছ অন্য কেন স্বাদ নীলগেল মাসে কেন ভিন্ন স্বাদ ল্যাঙ্গর এমন এরকম কিরান কোন স্বাদ ভিন্ন কেন আবার চুষার মধ্যে অন্য কেন ডিম মধ্যে ভিন্ন কেন দিয়ে জবাব গোলাপ ফুলে এই জবাব অন্য কেন আল্লাহ খুব ভালো মতো

আজকের মাসিদে এক বাবা তার ছেলে অন্ধ কিনে আমার সাথে দেখা করার জন্য গেছে বাবা চক্ষু দেখে ছেলে তো দেখে না বাবা ছেলেকে চক্ষু দিতে পারে

কি দেখো কত মানুষকে প্রতি মাসে রক্ত দিতে হয় তুই কি দেখো কত মানুষ আমি ইচ্ছা করলে তুমি অন্ধ বানাইতে পারতাম বোমা বানাইতে পারতাম তোকেও বিকলঙ্ক বানাইতে পারতাম আমি মানে ইচ্ছা করলে তোকে অসুস্থ বানাইতে পারতাম কিন্তু বানাই না বন্দরে তুই কাকে ডাকো কাকে ভুলিয়া গেছে যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি এখন তোমার সব হইয়াছে পর হইয়াছি আমি আবার যখন তোমার কেউ রবে না তখন রব আমি আমার কাছে আসতে হবে যতই ভাব তুমি

কিন্তু একজনের চোখের সাথে আর চোখের পূর্ণ মিল নাই একজনের গলার সাথে আর একজনের গলার পূর্ণ মিল নাই একজনের হাতের স্নাপের সাথে হাতের স্নাপের কোন মিল নাই একজনার চোখের দৃষ্টি সাথে আর একজনের চোখের কোন দৃষ্টি না মিল নাই বন্দা কেন তোর ভাই বোনের কথা খেয়াল করো বন্দা তুই খেয়াল করিয়া দেখ আদম থেকে শুরু করে পর্যন্ত তোর থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে চলে গেছে যত মানুষ দুনিয়াতে আসে যত মানুষ দুনিয়াতে আসবে একজনের চোখের সাথে মিল নাই একদিন একজুনার চেহারা সাথে আরেকজনের চেহার কোন মিল বন্দরে তুই তোর বৃদ্ধা আন্দোলনে দিকে তাকাই হা দেখ যে গোটা দুনিয়ার যত মানুষ চলে গেছে যত মানুষ আসে যত মানুষ আসবে এই এক শিকি জায়গা পরিমাণের মধ্যে আমি কিভাবে মন্দারে যত মানুষ চলে গেছে যত মানুষ আছে যত মানুষ আসবে

আল্লাহ বা বান্দা মন যখন মৃত্যু আস্তে আস্তে পড়িয়া যাবে আল্লাহ ডাক রাস্তার আমার বান্দা আমার বান্ধি আমার যুবক আমার মুরুবী আমার ধনী আমার গরিব আমার শিক্ষিত আমার মূর্খ আমার ধনী আমার গরিব এত সাধনা করে কোন জান্নাত কামাই আমায় করছে দেখ কোর জান্নাতের দেখা যায় যুবক যুবক

কিন্তু যখনই রাস্তা বের হবে হঠাৎ ও ঘুষ খাইলে ঢাকায় কয়েকটা বিল্ডিং করতে পারতো কিন্তু ঘুষ না খাওয়ার কারণে স্ত্রীর আবদার রক্ষা করতে পারে না সন্তানের আবদার রক্ষা করতে পারে

ওই জান্নাত কারণ না দেখে উডাতে অবশ করিস না দেখা তো অসুস্থ উঠতেও পারে না বসতেও পারে না কিন্তু নামাজের সময় বলকে সিজদা দিতে ভুল করে না এত সাধনা করে কোন জান্নাত কামাই করছে banda তুই কি দেখো না আমার যুবক দাড়ি রাখার কারণে আমার যুবক দাড়ি রাখার কারণে দৃষ্টি চলে গেছে আচ্ছা চলে গেছে কিন্তু আমার নবীর সুন্নাতে বলে পোস লাগায় নাই হে ফেরেশতা এত সাধনা করে কোন জান্নাত কে আমার খবরদার ওই জান্নাত কানার না দেখাই আর হোটেলে কবজ করিস না আল্লাহ কসম করিয়া বলিয়া ঠিয়া গেলাম আল্লাহ হকের মোমেন বান্দা যখন মৃত্যু আসার খাইয়া পড়িয়া যাবে হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পাবে জান্নাতের দরজা উনি তাস খুলিয়া গেছে জান্নাতের হুদ গেল মানা যাওয়া হীরের মালা নিয়া দাঁড়ায়

আল্লাবের মহেদ নামদামদের কোনো কিছু আরো করতে পাহড়লে না কবরে যাওয়ার সাথে সাথে বলবো ফরা সেমিনা আর জান্ন আলু শোমিনাল জাননা এর গমটা বান্ধিয়া জান্নাতের পোশাক লাগায়া দে জান্নাতের বিছানা বিছানা দে জান্নাতের নাজ নিয়ে গোটা কবড় চারে ভৰি দাঁড়া তুমি কবল করিয়া ন কিন্তু আমার বিনোজী বাবারা ও দুনিয়ার পাগল বাবারা ও আমার গোপর দাম মাও

নবীর মাথা সেটা নাফার আমাদের মাথার কোনো মিল নাই নবীর চেহারা সে ওর চেহারার কোনো মিল নাই নবীর পোশাকের সাথে পোশাকের কোনো মিল নাই নবীর নীতি আদর্শ সে তো নৃত্য আদর্শের কোন মিল নাই নবীর দলের সাথে ওর দলের কোনো মিল নাই নবীর সাথে নেতার কোনো মিল নাই তখন নাফার বলবে হা হা নাদ্রি হা হা নাদ্রি আমি ওনাকে চিনি না

আল্লাহ তুই আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও এরপরে কি আমতের ময়দান বাবার থেকে সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে এই নয় কুড়ি লক্ষ মাইল দূরের দিনে সূর্য যখন গরম দেওয়া শুরু করে সূর্যের গরমে দুই তিন ফিট পুকুরের পানি গরম হইয়া যায় রাস্তার পিস গলিয়া যায় বালু উত্তপ্ত হইয়া যায় কোন একটা মানুষকে হাত পাথ বাঁধিয়া দিয়ে টিনের চালের ফলাইয়া দেওয়া হয় এক ঘন্টা পরে সে মারা যাবে নয় কোটি তিরিশ লক্ষ মাস ধরে সূর্যের গরমে ছায়া দেরা দুনিয়ার ঠান্ডা দুনিয়ার পানি যদি গরম হইয়া যাইতে পারে রাস্তার পিস গলিয়া যাইতে পারে মানুষ মারা যাইতে পারে কেয়ামতের মাঝে আল্লাহ রব্বুলাল মিয়া তো উনসা সূর্য থাকে এক আধ বা সুয়াত মাথার উপর ঘুরখুরা ফলাইয়া দিয়া আল্লাহ পাক ডাক দেয় সূর্য

أكاد أتميز من الغيظ كلما ألقي فيها فوز سألهم خزنتها ألم يأتكم نظير قالوا بلى قد جاءنا نذير فكذبنا ما نسأل الله من شيء إن أنتم إلا في ضلال كبير فقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السير أكاد جهنم أكاد جهنم بخياف علي

আমার হাবিবের কাছে পানি টুকু নিয়ে দিয়ে আসো নবী আলাই সালাম যখন ওই পানি জাহান নামাগায় সিটা মারবে জাহান নাম ক্যাপ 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 করে সরিয়া যাবে আল্লাহ হাবিব বলবেন মাওলারে যে জাহান নামকে লক্ষ লক্ষ ফ্রেস ধরিয়া রাখতে পারে না এ আবার কোন কুদ্রাতি পানি কোন আচার্য পানি যেই পানি মানার সাথে সাথে জাহান নাম পিছিয়ে সরিয়া গেল আল্লাহ হাবিব গ

ওই দিন কান্নার আগে যেইদিন দিন চোখের পানি শেষ হওয়ার আগে রক্ত হবে শুরু হবে হে দেবখারাম আজকে পরীক্ষায় ফেল করে চোখে পানি আসে ব্যবসায় লস খাইলে চোখের মধ্যে পানি আসে দুনিয়ার বিপদে পড়লে টল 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 টাকি চোখের মধ্যে পানি টল টল করে পানি করতে থাকে দুনিয়ার মামলায় পড়লে চোখের মধ্যে পানি আসে আর আখেদের পাঁচটা মামলা যে পড়িয়া গেলাম ওই মৌলাতের মামলা কবরের মামলা কি আমাদের মামলা বিচারের মামলা ওই পুলসাদের মামলা চিন্তা তো চোখে পানি আসে না বাবারে নবী আলে সালা কত কান্না কান্দেন অলি জাউফি আজিজু কাজি জলিমের জলিমিনাল বোকা

এক বছর দশ বছর বিশ তিরিশ বছর না সত্তর বছর পর্যন্ত সত্তর বছর পর্যন্ত জাহান্ন সহ্য করতে পারবি ওই জাহান্দামে আছে রাজ আমাদের কেমন তো সহ্য করতে পারবো না তবে মোমেন মুসলমান বলতে সবাই রে বনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার চান্না সবাই যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান্নামে নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা কামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হল আপনার আমার পেছনে নবস এবং শয়তান লাগিয়া রয়েছে এই নবস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হকানি আল্লাহ রলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুরিদিন নামে ভেজা সেরে বেদাত হিংসা হাসা দে হয়ে গেছে সমস্ত আল্লাহ রুলের একমত যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন

নেকের আমল ধরো কলম নরম করিয়ার চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও যেরকম দুনিয়ার করে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না ঠিক তদ্রুপ তোমার মহামার গুনার দ্বারা যে জাহান নামের আগুন জ্বলিয়া রইছে চোখের পানি ও সারা জাহান নামের আগুন নিবানো সম্ভব না তাদের বাবা আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি সবাই সবার প্রাণ খুলিয়া দোয়া করো নিউ উজানি টিভি সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত